দেশের বিভিন্ন ব্র্যান্ডের মোটর, বিভিন্ন ধরনের মেশিনারিজ পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে মিৎসুবিশি মোটর সিঙ্গেল ফেজের 5 ঘোড়া অরিজিনাল কয়েল। যারা এতদিন ধরে original coil single phase motor, জাপানি মোটর খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, অনেকেই আমাকে ফোন দিয়ে বলে ভাই অরিজিনাল কয়েল নেব, মিৎসুবিশি মোটর আছে কিনা অরিজিনাল কয়েল 5 ঘোড়া সিঙ্গেল ফেজে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, তারা কিন্তু এই ভিডিও দেখে এই মোটরটা নিতে পারেন। আমি এই মোটরটা অলরেডি সেল করেছি, মোটামুটি ভালো রেজাল্ট পেয়েছি আর কি। অরিজিনাল কয়েল তাও একেবারে কোম্পানির অরিজিনাল কয়েল এই মোটরটা, সিঙ্গেল ফেজের 5 ঘোড়া মোটর। এটার যে রোটার যে মেজারমেন্ট আর কি 100-তে 100, এবং এর বেয়ারিং থেকে শুরু করে এ টু জেড এর অরিজিনাল রয়েছে। মানে এর প্রত্যেকটা যেগুলো জিনিস পার্টস এখানে আছে সবগুলোই কিন্তু অরিজিনাল। তো এই মোটরের আমি আপনাদেরকে কয়েলের যেটা কোয়ালিটি, এটার যে সিলিকন যেটা রয়েছে এবং এর যে রোটার যে কোয়ালিটি সব কিছুই মাপযোগ করে দেখাবো। এটা অরিজিনাল কয়েল কিনা রিবাইন্ডিং কয়েল কিভাবে বুঝবেন আপনারা অরিজিনাল কয়েল কি রিবাইন্ডিং কয়েল, সেটা আপনাদেরকে আমি আজকে বোঝাবো ইনশাআল্লাহ এই ভিডিওতে। তো আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও দেখবেন। ফুল ভিডিও দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো মিৎসুবিশি মোটর কীভাবে চিনবেন, এটা যে মিৎসুবিশি মোটর এটার মানে প্রুফটা কি। তো সর্বপ্রথম আপনারা অবশ্যই এই মিৎসুবিশি মোটর আপনার মিৎসুবিশি লিখে সার্চ দেবেন মিৎসুবিশি 5 HP motor. তো এই যে বডিটা আর কি, মিৎসুবিশি আসলে অনেক মডেলের রয়েছে, তো এই মডেল যেটা রয়েছে আর কি সেই মডেলকে ক্লিক করবেন, ক্লিক করে সমস্ত ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন যে আসলে সে মিৎসুবিশি মোটর কিনা, যা অন্য দেশের মোটর, আর এ টু জেড আপনারা বুঝতে পারবেন। আর মিৎসুবিশি মোটর কিন্তু সবগুলি কিন্তু রিবাইন্ডিং এইভাবে, এই যে দেখুন লাল এবং কালো যে ইয়েটা রয়েছে, কেবলটা রয়েছে আর কি, ব্ল্যাক অ্যান্ড রেড যে কেবল রয়েছে, আর এই যে আপনার এই যে টিউবগুলো রয়েছে যেটা আর কি, যেটা বলা হয় আর কি, আমরা যদি বলি গ্লোভস আর কি, যেটা আর কি টিউবটা আর কি, আমরা সাধারণত বা বাংলাদেশে সবাই কিন্তু জানি এটা টিউব, এটার অরিজিনাল একটা নাম রয়েছে আর কি, স্লপ নাম রয়েছে, নামটা আমি পরে আপনার সাথে শেয়ার করে দেবো। আর এটা যে আপনি দেখতে পাচ্ছেন এই যে টিউবগুলো আর কি, তো এই টিউবগুলো কিন্তু একদম কোম্পানির। আর কোম্পানি কিন্তু এই যে আপনার কাটিংগুলো থাকে, এই যে দেখুন এই যে রিবাইন্ডিংয়ের যে দড়িটা থাকে এভাবে, এটা কিন্তু কোম্পানি থেকে কিন্তু এটা করা, এটা এইভাবে কিন্তু কোম্পানি থেকে করা। আর